সুপ্রভাত বন্ধুরা, আজ তিরিশ জানুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই আন্তর্জাতিক সংবাদ। আইসিই প্রধানের উদ্দেশ্যে মিনেসোটার বিচারক বললেন, আদালত ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গেছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট সংস্থা আইসিই এর ভারপ্রাপ্ত প্রধান টড লায়ন্সকে আদালতে ডেকে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে আদালত অবমাননার যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগে তাকে কেন দণ্ডিত করা হবে না, আদালত তা জানতে চেয়েছেন। টড লায়ন্সকে আগামী শুক্রবার সশরীরে আদালতে উপস্থিত হয়ে এর ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের সদস্য ইলহান ওমরের ওপর হামলা হয়েছে। মঙ্গলবার নিজের অঙ্গরাজ্য মিনেসোটার মিনিয়াপোলিসে একটি টাউন হলে সভা চলাকালে তাঁর ওপর এই হামলা হয়। হামলাকারী একজন পুরুষ, তিনি সোমালি বংশোদ্ভূত। তিনি এই ডেমোক্রেট আইন প্রণেতার ওপর অজ্ঞাত তরল পদার্থ স্প্রে করেন। হামলাকারীকে মাটিতে চেপে ধরে নিয়ন্ত্রণে আনা হয়। বার্তা সংস্থা রয়টার্সের এই খবর জানিয়েছে। ইসলাম বিরোধী এক ইহুদি ইনফ্লুয়েন্সারের ভিসা বাতিল করল অস্ট্রেলিয়া সরকার। অস্ট্রেলিয়ার একাধিক অনুষ্ঠানে স্যামি ইয়াহুদ নামের এই ইনফ্লুয়েন্সারের বক্তব্য দেওয়ার কথা ছিল। অস্ট্রেলিয়ায় ইহুদিদের সংগঠন অস্ট্রেলিয়ান জিউস অ্যাসোসিয়েশন বলেছে, স্যামি ইয়াহুদের ভিসা তার নির্ধারিত ফ্লাইটে তিন ঘন্টা আগে বাতিল করা হয়েছে। অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্কো খবরটি নিশ্চিত করে বলেছেন, গত সোমবার সন্ধ্যায় তিনি স্যামের ভিসা বাতিল করেছেন। তার মতে, কাউকে অস্ট্রেলিয়ায় বিদ্বেষ ছড়াতে আসার জন্য ভিসা দেওয়াটা ঠিক নয়। নেপালের নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী পাঁচই মার্চ জাতীয় নির্বাচন আয়োজনের জন্য তারা পুরোপুরি প্রস্তুত। যদিও পাহাড়ি ও হিমালয় অঞ্চলে আবহাওয়া নিয়ে কিছু উদ্বেগ রয়েছে। বুধবার কমিশনের সরকারি মুখপাত্র প্রকাশ নাউফানে বলেন, আমরা সব এলাকায় নির্বাচন করার জন্য প্রস্তুত। নিরাপত্তা, প্রশাসন ও লজিস্টিক ব্যবস্থা ঠিকভাবে এগোচ্ছে। প্রসঙ্গত, গত সেপ্টেম্বরে দুর্নীতি বিরোধী আন্দোলনের ফলে আগের সরকার পতনের পর দ্রুত নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয়। ঘুষ গ্রহণের মামলায় দক্ষিণ কোরিয়ার প্রাক্তন ফার্স্ট লেডি কিম কন হিককে এক বছর আট মাসের কারাদণ্ড দিয়েছেন দেশটির একটি আদালত। রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইয়নহাপের সূত্রে জানা গেছে, বুধবার সিওল সেন্ট্রাল ডিস্ট্রিক্ট কোর্টে এই রায় ঘোষণা করেন। ইরানের উপর সামরিক অভিযান চালানোর জন্য কোনো দেশকে সৌদি আরবের আকাশসীমা ও ভূখণ্ড ব্যবহার করতে দেবে না রিয়াদ, জানালেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান।
লিবিয়ার তেল নিতে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের মধ্যে পঁচিশ বছরের দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষরিত হল। এবার দেশের আকাশ সীমাবদ্ধ করে সামরিক মহড়া চালানোর ঘোষণা করল ইরানের সরকার। আসছি দেশের খবরে। কেন্দ্রীয় সরকারের বাজেট পূর্ব অর্থনৈতিক সমীক্ষায় স্বীকারোক্তি, বিদেশিরা দেশ থেকে তুলে নিয়ে গেছে একচল্লিশ হাজার কোটি টাকা। সারা বিশ্ব এখন ভয়াবহ অর্থনৈতিক সংকটের মুখে। বৃহস্পতিবার কেন্দ্রের বাজেট পূর্ব অর্থনৈতিক সমীক্ষায় একথা বলা হয়েছে। ওই সমীক্ষার মতে বিশ্ব অর্থনীতির ভিত এই মুহূর্তে যথেষ্ট নড়বড়ে। ভূ রাজনৈতিক উত্তেজনা, বাণিজ্য যুদ্ধ এবং প্রযুক্তি নির্ভর বিনিয়োগের ঝুঁকি আগামী দিনে এমন এক চরম অর্থনৈতিক দুর্যোগের ইঙ্গিত দিচ্ছে, যার মাত্রা হবে দু হাজার আট সালের সংকটের চেয়েও ভয়াবহ। পণপ্রথার বিষ সমাজের কোন স্তরে পৌঁছে গেছে ভাবলে শিউরে উঠতে হয়। এর জেরে স্বামীর হাতে খুন হলেন দিল্লি পুলিশের স্পেশাল ওয়েপেন্স অ্যান্ড ট্যাকটিক্স সোয়াটের মহিলা কমান্ডো কাজল চৌধুরী। অভিযোগ, তাকে ডাম্বেল দিয়ে মাথায় আঘাত করে দেওয়ালে মাথা ঠুকে খুন করা হয়েছে। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে কাজলের স্বামী অঙ্কুর চৌধুরীকে। পুলিশ জানিয়েছে, স্ত্রীকে হত্যায় অভিযুক্ত অঙ্কুর প্রতিরক্ষা মন্ত্রকে কাজ করেন। দক্ষিণ পশ্চিম দিল্লির দ্বারকা মোড়ে থাকতেন এই দম্পতি। গৃহ সহায়িকাদের মামলা শুনতে নারাজ সুপ্রিম কোর্ট। শিল্প উন্নয়ন নাকি থমকে গেছে ট্রেড ইউনিয়নের জন্য, মত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। বিচারপতি সূর্যকান্তের মন্তব্য অসাংবিধানিক, বিবৃতি দিয়ে জানালো বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউ। হিন্দুত্ববাদীদের চাপে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন বিধি স্থগিত ঘোষণা করল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের দাবি মেনে নিয়ে জানালেন, এই বিধি উচ্চবর্ণের ছাত্রছাত্রীদের জন্য বৈষম্যমূলক হতে পারে। ভোটার তালিকায় নাম যোগ হওয়া বা নাম বাদ পড়া ভোটার তালিকায় সংশোধনেরই অঙ্গ বলে মন্তব্য করল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে গেলেই সঙ্গে সঙ্গে নাগরিকত্ব চলে যায় না। ইউজিসির নির্দেশিকায় প্রবল ক্ষুব্ধ উচ্চবর্ণের পড়ুয়ারা। আগামী দিনে ভোটের নেতিবাচক প্রভাবের আশঙ্কায় এখন মধ্যপন্থা খুঁজছেন বিজেপি নেতৃত্ব। যদিও বিরোধীদের মতে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে সরানোর জন্য এক শীর্ষ কেন্দ্রীয় মন্ত্রী পরিকল্পিত চাল এটি। গোটাটাই করা হচ্ছে টালমাটাল পরিস্থিতি তৈরি করে যোগীকে ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে হটানোর জন্য। দেশের সার্বিক নিরাপত্তা এবং আগামী দিনে প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে এবার ঢেলে সাজানো হচ্ছে ভারতীয় বায়ুসেনাকে। তাদের জন্য একশো চোদ্দটি মাল্টি রোল ফাইটার এয়ারক্রাফট কেনার তোড়জোড় শুরু করেছে কেন্দ্রীয় সরকার। এই মাল্টি রোল ফাইটার জেট কেনার জন্য বায়ুসেনার তরফে পেশ করা প্রস্তাব অনুমোদন করেছে ডিফেন্স প্রকিউরমেন্ট বোর্ড। পরের ধাপে প্রয়োজন হবে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিলের অনুমোদন। তারপর কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষে জারি হতে পারে গ্লোবাল টেন্ডার। পুরো প্রক্রিয়াটি শেষ হতে বেশ কিছুদিন সময় লাগলেও ডিপিবির অ্যাপ্রুভাল পাওয়ার পদক্ষেপটিকে অত্যন্ত প্রাসঙ্গিক বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা।
এখন রাজ্যের খবর। বৃহস্পতিবার বিবৃতি প্রকাশ করে সিআইটিইউ কেন্দ্রীয় কমিটি কলকাতার আনন্দপুরের নাজিরাবাদে ওয়াও মোমোর কারখানায় অগ্নিকাণ্ডে শ্রমিকদের মৃত্যুর ঘটনাকে প্রাতিষ্ঠানিক খুন বলে অভিহিত করেছে। ওই কোম্পানির মালিকদের গ্রেপ্তারি ও সংশ্লিষ্ট সরকারি আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা নিছক দুর্ঘটনা নয়, এটি শ্রমিকদের ঠান্ডা মাথায় প্রাতিষ্ঠানিক হত্যা। লোভী কর্পোরেট এবং রাজ্যের তৃণমূল সরকারের অপরাধমূলক আঁতাতের কারণে তা ঘটেছে। সিআইটিইউ আরও বলেছে, শ্রমিকরা গুদামটিকে অস্থায়ী রাত্রিকালীন আশ্রয় হিসেবে ব্যবহার করতেন। ওই দিন রাতে আগুন লাগার সময় বাইরে থেকে তালাবন্ধ ছিল, ফলে আগুন লাগার পর কারখানা থেকে বেরিয়ে আসতে পারেননি শ্রমিকেরা। এটি আধুনিক দাসত্বের এক ভয়াবহ লক্ষণ। উল্লেখ্য, নাজিরাবাদে অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে পঁচিশ, এখনও প্রায় আঠাশ জন শ্রমিক নিখোঁজ। পাঁচ মাস ধরে অধরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। পূর্ব মেদিনীপুরের ময়নার বাগচা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় সাত হাজার মহিলা কেন এখনও প্রকল্পের অর্থ পেলেন না, সেই প্রশ্নেই এবার রাজ্যের জবাবদিহি চাইল কলকাতা হাইকোর্ট। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ থাকার অভিযোগ দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানিতে বৃহস্পতিবার প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে আগামী দু সপ্তাহের মধ্যে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। মামলার পরবর্তী শুনানি হবে সতেরো ফেব্রুয়ারি। ভিন রাজ্যে বিধানসভা ভোটে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের দায়িত্ব পালনের জন্য রাজ্যের স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনা সহ পনেরো জন আইএএস আধিকারিককে আগামী বিধানসভা নির্বাচনে পর্যবেক্ষকের প্রশিক্ষণের জন্য ডেকে পাঠিয়েছিল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, ওই পনেরো জনের মধ্যে জনের নাম নিয়ে আপত্তি জানায় রাজ্য। তাদের পরিবর্তে বিকল্প নাম পাঠিয়েছে নবান্ন। অন্যদিকে দশজন আইপিএস অফিসারকেও প্রশিক্ষণে ডাকা হয়েছিল। কমিশন সূত্রে খবর, ওই দশজনের মধ্যে বিকল্প আটজন অফিসারের নাম জমা দিয়েছে রাজ্য। রাজ্যের তরফে কমিশনকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আবেদন করা হয়েছে। দিল্লির দ্বারকায় India International Institute of Democracy and Election ম্যানেজমেন্টে আয়োজিত দুদিনের ওই বৈঠকে তলব করা আইএএস আইপিএসরা গড়হাজির হলে তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে পদক্ষেপ করা হবে বলে স্পষ্ট ভাষায় জানানো হয়েছে চিঠিতে। মঙ্গলবার পাঠানো ওই চিঠি চব্বিশ ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট সরকারি আধিকারিকদের কাছে পৌঁছে দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে রাজ্যের সিইওকে। সেই সঙ্গে ইমেল মারফত পনেরো আধিকারিককে বৈঠকে যোগদানের নিশ্চয়তা সংক্রান্ত বার্তা পাঠাতে বলা হয়েছে। কমিশনের একটি সূত্র জানাচ্ছে, এই কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে নিয়োগের জন্য রাজ্যের কাছে একাধিকবার নাম চাওয়া হয়েছিল, কিন্তু নবান্ন নাম না দেওয়ায় সরাসরি পদক্ষেপ করা হয়। ঘটনাচক্রে কমিশনের বার্তা আসার পরেই সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবিতে তৎপর হল রাজ্য।
আবার রক্তাক্ত মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে নতুন ডাকবাংলা এলাকায় বুধবার রাতে দুষ্কৃতীদের গুলিতে খুন হলেন রাহুল বিশ্বাস নামে এক হোটেল ব্যবসায়ী। তারবাগান এলাকার বাসিন্দা রাহুল নিজেই হোটেলের সামনে আততায়ীদের এলোপাথারি গুলিতে ঝাঁঝরা হয়ে যান। ঘটনার পর অভিযুক্তরা পালিয়ে গেলেও পুলিশ জাতীয় সড়কের ধারে এই এলাকায় তদন্ত শুরু করেছে। শেষে খেলার খবর। গোলরক্ষকের গোলে শেষ ষোলোয় মরিনহোর বেনফিকা, হারতে হলো রিয়ালকে। চ্যাম্পিয়ন্স লিগে শেষ মুহূর্তের নাটক। বুধবার লিসবনে বেনফিকার কাছে চার দুই গোলে হেরেছে রিয়াল। প্লে অফে রিয়ালের সঙ্গে খেলবে গতবারের চ্যাম্পিয়ন পিএসজিও। আট ম্যাচে পনেরো পয়েন্ট রিয়ালের। লিগ পর্বে রিয়ালের অবস্থান হয় নবম, চোদ্দ পয়েন্ট নিয়ে একাদশ স্থানে পিএসজি। অস্ট্রেলিয়ান ওপেনে মহিলাদের সিঙ্গলস ফাইনালে বেলারুস বনাম কাজাখস্তানের লড়াই। শনিবার ফাইনালে শীর্ষ বাছাই এরিনা সাবালেঙ্কার বিরুদ্ধে খেলতে নামবেন পঞ্চম বাছাই এলেনা রিবাকিনা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।